এইমাত্র চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের আমাদের পরিবেশের প্রশ্নপত্রটি হাতে পেলাম এবং সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। চলো দেখে নেওয়া যাক প্রশ্নপত্রটি। দেখো, তোমাদের কিন্তু এই যে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের মান থাকবে ফিফটি মার্কস এবং সময় থাকবে নব্বই মিনিট। দেখো, বিদ্যালয়ের নাম, শিক্ষার্থীর নাম, বিভাগ এবং ক্রমিক সংখ্যা যথাস্থানে তোমরা কিন্তু লিখে দেবে। ওকে, দেখো একা একে খেয়াল করো কি রয়েছে, সঠিক চিহ্নে কিন্তু আমাকে টিক চিহ্ন দিতে হবে। দেখো, মানুষ প্রথম পোষ মানিয়েছিল কোন প্রাণীকে? দেখো, কুকুরকে, গরুকে, ঘোড়াকে, এর মধ্যে কোনটি হবে সেটি কিন্তু তোমাকে টিক চিহ্ন দিতে হবে। পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাবার হলো কোনটা? ভাত, চাউমিন, বার্গার, কোনটি সেটা কিন্তু বলতে হবে। নেক্সট গত দেখো, মাটির ক্ষতি করে, দেখো কি বলছে, তরকারির খোসা, প্লাস্টিকের প্যাকেট, কেঁচো, এর মধ্যে কোনটা ক্ষতি করে সেটা কিন্তু তোমাকে টিক চিহ্ন দিতে হবে। নেক্সট রয়েছে পোড়ামাটির শিল্পকে কি বলা হয়? ভাস্কর্য, টেরাকোটা, নেক্সট কি বলছে ডোকরা, এর মধ্যে কোনটি হবে সেটা কিন্তু তোমাকে বলতে হবে। নেক্সট কি বলছে, গান্ধী স্মারক সংগ্রহশালা অবস্থিত কোথায় অবস্থিত? দেখো দীঘায়, সিউড়িতে, ব্যারাকপুরে, কোন অপশানটি সঠিক হবে সেটা কিন্তু টিকমার্ক দিতে হবে। এবার দেখে নেব শূন্যস্থান পূরণ করো। দেখো ব্র্যাকেটের মধ্যে কিন্তু শূন্যস্থানে কোন কোন শব্দ বসিয়ে করবে সেগুলি কিন্তু অলরেডি দেওয়া রয়েছে। তোমাকে কি করতে হবে, সঠিক শব্দ চয়ন করে আমাকে কিন্তু ফিল আপ করতে হবে। দেখো নোংরা ফেলার জন্য কি ব্যবহার করা হয় সেটা কিন্তু এখানে লিখতে হবে। নেক্সট কি বলছে, মেঘালয়ের শিলং থেকে পঁচিশ কিমি দূরে রয়েছে বিখ্যাত ড্যাশ পবিত্র বনভূমি, সেটা লিখতে হবে। দেখো জামা মসজিদ বানিয়েছিলেন মুঘল সম্রাট, কোন মুঘল সম্রাট জামা মসজিদ বানিয়েছিলেন তার কিন্তু নাম এখানে লিখতে হবে। ওকে, নেক্সট ঘতে দেখো পট চিত্রের জন্য বিখ্যাত মেদিনীপুরের ড্যাশ গ্রাম, কোন গ্রাম বিখ্যাত সেটা কিন্তু আমাকে এখানে লিখতে হবে। দেখো উমাতে দেখো কি বলছে। নেক্সট হচ্ছে দেখো আড়াবাড়ি জঙ্গল যিনি বাঁচিয়েছিলেন তিনি হলেন, তার নাম কিন্তু এখানে আমাদের দিতে হবে। তিন নম্বরে খেয়াল করো, দেখো বাম দিকের সঙ্গে ডান দিকের যে কলাম বা স্তম্ভ রয়েছে সেই স্তম্ভের কিন্তু আমাকে ম্যাচিং করতে হবে, ঠিক আছে? তোমরা কিন্তু এটা কিন্তু করে নেবে। নেক্সট কি রয়েছে দেখো, সত্য কি বলছে, সঠিক বাক্যের পাশে সত্য কথা লিখতে হবে আর ভুল বাক্যের পাশে আমাকে মিথ্যা কথাটা কিন্তু লিখতে হবে, অর্থাৎ ট্রু ফলস এখানে কিন্তু করতে দেওয়া হয়েছে। দেখো একই পরিবারের শাখা প্রশাখাকে একই সঙ্গে আত্মীয় বলে, এটা সত্য না মিথ্যা সেটা লিখতে হবে। নেক্সট কি বলছে, ব্যাটারি চালিত যানবাহন বায়ু দূষণ ঘটায়, এটা সত্য না মিথ্যে সেটা কিন্তু লিখবে। নেক্সট দেখো কি বলছে, পোড়ামাটির শিল্পকে টেরাকোটা বলে, এটা সত্য না মিথ্যা সেটা কিন্তু এখানে কিন্তু লিখতে হবে। নেক্সট কি বলছে, খাসিয়া, খাসিয়া পরিবারের প্রধান হলেন বাবা, ঠিক আছে, এটা কিন্তু সত্য না মিথ্যে সেটা কিন্তু তোমাকে লিখতে হবে। নেক্সট কি রয়েছে, ব্রতচারীর প্রতিষ্ঠাতা হলেন কি বলছে গুরু গুরু সদাই দত্ত, ঠিক আছে। দেখো ব্রতচারীর প্রতিষ্ঠাতা হলেন গুরু সদাই দত্ত, এটা সত্য না মিথ্যে সেটা কিন্তু পাশে লিখতে হবে।
নেক্সট দেখো কি রয়েছে, নিচের কয়েকটি মিষ্টির নাম দেওয়া হয়েছে, সেটি কোন জায়গায় ও কোন জেলার বিখ্যাত তা লেখো। দেখো জায়গার নাম লিখতে হবে এই হেডিংয়ে, নেক্সট লিখতে হবে এই হেডিংয়ে কিন্তু জেলার নাম, ঠিক আছে। এখানে কিন্তু জায়গার নাম আমরা লিখবো, এখানে জেলার নাম কিন্তু এক এক করে লিখবো। ওকে, দেখো ছয়টা দেখো বেমানান শব্দটি খুঁজে বার করো ও তার তলায় কিন্তু দাগ দিতে হবে। দেখো এই যে অপশানটা, এই অপশানটার মধ্যে দেখো একটি কিন্তু এদের সঙ্গে কিন্তু একই গোত্রীয় হবে না, সেটা কিন্তু তোমাকে লিখতে হবে। নেক্সট দেখো কত কি রয়েছে, তাজমহল, কোণার্কের মন্দির, বিষ্ণুপুরের রাসমঞ্চ, জামা মসজিদ, এর মধ্যে কোনটি বেমানান সেটা কিন্তু লিখতে হবে। নেক্সট কি রয়েছে, কোদাল, কাস্তে, আলমারি, ট্রাক্টর, ঠিক আছে। দেখো এর মধ্যে কোনটি বেমানান সেটা কিন্তু তোমাকে লিখতে হবে। নেক্সট দেখো ঈদ, ঠিক আছে, শরৎ উৎসব, বড়দিন, জন্মদিন, কোনটি এখানে বেমানান সেটা তোমরা লিখবে। নেক্সট দেখো রুই, কাতলা, পাটার মাংস, ইলিশ। ওকে, নেক্সট দেখো সাতের দেখো খেয়াল করো কোনটি কি ছকে লেখো। তাজমহল কি রয়েছে, কোণার্কের মন্দির, অজন্তা ইলোরা গুহাচিত্র, ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, ঠিক আছে। নেক্সট বিষ্ণুপুরের রাসমঞ্চ। দেখো এটা স্থাপত্য না ভাস্কর্য না সৌধ, সেটা কিন্তু কোন হেডিংয়ের আন্ডারে কোনটি যাবে সেটা কিন্তু আমাদের লিখতে হবে। নেক্সট কী রয়েছে আটের দাগ দেখো, নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। দেখো এই যে প্রশ্নগুলি রয়েছে এগুলো কিন্তু এক কথায় কিন্তু আমাকে উত্তর লিখতে হবে। ভারতের কোথায় গম চাষ বেশি হয় সেখানে দেখতে হবে। পূর্ব ভারতের সবচেয়ে পুরনো শিল্প কারিগরি মিউজিয়ামটির নাম এখানে কিন্তু লিখতে হবে। নেক্সট দেখো, নেক্সট কি বলা হয়েছে, জামভাজির শিষ্য কি বলা হয়, ঠিক আছে, জামভাজির শিষ্যদের কি বলা হয় সেটা কিন্তু লিখতে হবে। নেক্সট তাজমহলের সাদা মার্বেলের গায়ে ছোপ পড়ার কারণ কি। নেক্সট কার প্রচেষ্টার হিমালয়ের নিচে জঙ্গল গাছ কাটা নিষিদ্ধ হয়, ঠিক আছে, জঙ্গলে গাছ কাটা নিষিদ্ধ হয়। ওকে বলেছে দেখো নেক্সট নয় নম্বর দেখো, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। ট্রাক্টর দিয়ে জমি চাষ করার সুবিধা কি সেটা লিখতে হবে। প্যাকেটজাত খাবার অনেকদিন ভালো থাকে কেন ভালো থাকে সেটা লিখতে হবে। মাছ মাংসে নুন মাখিয়ে রাখা হয় কেন। জল দূষণের দুটি কারণ লিখতে বলা হয়েছে, এর ফলে সৃষ্ট দুটি রোগের নামও লিখতে বলা হয়েছে। দেখো উমাতাতে কী রয়েছে, মমি কাকে বলে এবং কোন দেশে এর প্রচলন আছে। দেখো এই হচ্ছে প্রশ্ন উত্তর পর্ব, ঠিক আছে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক দিও। হ্যাঁ, আর পরীক্ষায় যাওয়ার পূর্বে কিন্তু এই যে আমাদের পরিবেশের প্রশ্নপত্রটি তোমরা দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু ভালো করে কিন্তু এটাকে এটাকে কিন্তু রেডি করে নাও, তাহলে পরীক্ষায় কিন্তু বেশি মার্কস ক্যারি করতে পারবে। দেখো পরীক্ষা থেকে এখান থেকে কিন্তু অনেক মার্কস কিন্তু অনেক যে পরীক্ষার যে কোশ্চেন সেটা কিন্তু কমন তুমি পাচ্ছই পাচ্ছ। আর ভিডিওটা কিন্তু ফ্রেন্ডসদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে তারাও পরীক্ষায় বেশি করে মার্কস তুলতে পারে। ভালো থেকো এবং সুস্থ থেকো।